আমরা ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য লড়ছি। সরকারকে বিভিন্নভাবে কর্ণকহরে জানান দেওয়ার চেষ্টা করছি যে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা সরকারের কাছে উদার আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছিল। এটার কোনো আলোর মুখ আমরা দেখছি না। আমরা নিবিড় সন্ধিক্ষণে সরকারি কর্মচারীরা, নিম্ন আয়ের কর্মচারীরা অত্যন্ত নিবিড় সন্ধিক্ষণে বসবাস করছি। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারের কাছে আজকে এই মে দিবসে, আন্তর্জাতিক মে দিবসে আমি উদার আহ্বান জানাচ্ছি যে সরকার যাতে এটা উদারতার পরিচয় দেয় এবং আমাদের যে শ্রম আইন সংশোধন করে সরকারি কর্মচারীর দাবিগুলো মেনে নেয়। আছে আপনার চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, এগুলো সকল ভাতাগুলো সংস্কার করার জন্য আমাদের সরকারি কর্মচারীদের যে দাবি ছিল, এই মৌলিক দাবিগুলো আমরা জানাচ্ছি। এবং প্রতি কর্মচারীদের মাধ্যমে আজকে দেখেন সরকার এই বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য নিরসনকল্পে বাংলাদেশের যে জাতীয় সরকার গঠন করা হয়েছে, সেখানে রেশনিং ব্যবস্থা প্রবর্তনের জন্য বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারী সবসময় দাবি জানিয়ে এসেছিল এবং দাবি জানাচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সচিবালয়ের কর্মচারীদেরকে রেশনিং ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে এদেশে সরকার আরেকটা বৈষম্যের সৃষ্টি করলেন। দুদুকে এই যে রেশনিং ব্যবস্থা প্রবর্তন করে এখানে একটা বৈষম্যের সরকার সৃষ্টি করলেন। আজকে সারা বাংলাদেশের নিম্ন আয়ের যে সরকারি কর্মচারীরা হতাশ হয়েছে, 11 থেকে 20, 17 থেকে 20তম সরকারি কর্মচারীরা অত্যন্ত আশাহত এবং অত্যন্ত দুর্বিসন্ধিক্ষণে আজকে দিনাতিপাত করছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের নেতা হিসেবে নেতৃত্বে থাকাকালীন অবস্থায় আমি সভাপতি হিসেবে সরকারকে এটা এই বিষয়ে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের রেশনিং ব্যবস্থার আওতায় আনার জন্য জোর সুপারিশ করছি এবং এটা সরকারের কাছে উদার আহ্বান জানাচ্ছি। এগুলো সকল সংগঠনগুলোকে এই দাবির সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমি উদার আহ্বান জানাচ্ছি। দেখুন, এটা আমাদের মৌলিক দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের হৃদয়ের দাবি, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের দাবি। এই দাবিগুলোর সাথে সরকার অবশ্যই আমাদের যে মৌলিক দাবিগুলো, এই দাবিগুলো বিবেচনা করবেন। অন্যথায় সরকারি কর্মচারী যদি ফুলে ওঠে, ফুসে ওঠে, সরকারি কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, জনপ্রশাসনের শৃঙ্খলা বিঘ্ন হবে এবং সরকারি কর্মচারীদের যে এই ইয়েগুলো আছে, মৌলিক দাবিগুলো নিরসনকল্পে যদি সরকার কোনো ধরনের বাধা বিপত্তি বা কোনো ধরনের আচরণ,
আচ্ছা, আপনাদের ভিতরে অনেকেই এখন আর মহার্ঘ ভাতা চাচ্ছে না, তারা সরাসরি পে কমিশন দাবি করছে। এক্ষেত্রে আপনার মতামত কি?
দেখুন সরকার তো ইচ্ছে করলে সরকার তো সব কাজই করছেন, এমন কোনো কাজ নেই সরকার করছেন না। এখন সরকারি কর্মচারীদের ক্ষেত্রেই সরকার বিভিন্ন ধরনের অজুহাত খুঁজছেন। আসলে এটা না, সরকার ইচ্ছে করলে নবম পে স্কেল দিতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। ওনারা তো সংস্কারের হাত দিয়েছেন, বারবার সংস্কারের কথা বলছেন। জনপ্রশাসনের সংস্কার অত্যন্ত জরুরি। আপনার ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কার করে, অর্থাৎ যে সচিবগুলো ওএসডি ছিল, বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত ছিল, তাদেরকে একবারে সচিব বানিয়ে তাদেরকে সংস্কার করে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তারা ঠিকই সংস্কারের পদক্ষেপ নিয়েছেন। কিন্তু সকল বৈষম্যগুলো 11 থেকে 20তম গ্রেড, 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারীর মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। এর মধ্যে যে শৃঙ্খলা, আমাদের মূল দাবি, নো নো নো, আমাদের মহার্ঘ ভাতা আমরা বলবো কেন?
আপনাদের এখন মূল দাবি কোনটা?
কারণ মহার্ঘ ভাতার দিন শেষ হয়ে গেছে। এটা থেকে উত্তরণের জন্য এখন নবম পে স্কেল, মানে গলায় ফাঁসি, গলায় ফাঁসি দেওয়া হয়েছে জনপ্রশাসনের সরকারি কর্মচারীদের 11 থেকে 20তম গ্রেড, 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারীদের। এই মুহূর্তে সরকারকে আজকেই অনতিবিলম্বে, আজকে কালকের মধ্যে মহার্ঘ ভাতা বাদ দিয়ে নবম পে স্কেল ঘোষণা করার জন্য সরকারের কাছে উদার আহ্বান জানাচ্ছি এবং সরকার যাতে এটার উপরে অত্যন্ত সুদৃষ্টি দেন এবং মানে সরকার যাতে আমাদের এই বিষয়গুলোর উপরে অত্যন্ত নিবিড়ভাবে পর্যালোচনা করেন, এটার জন্য সরকারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।